গান করতাম, একটা গান করছিল বিজেপিরা, বুদ্ধে পড়ে বুদ্ধে পড়ে ঘরে ঘরে নেব পদ্ম ফুল, মোদি এলো রে মোদি এলো রে, হাতে হাতে নেব পদ্ম ফুল। এরকমই তো গান ছিল না? এখন এই রাজ্যের সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ গান করছে। কি গান? মোদি বাগাও রে, মোদি বাগাও রে, ঘরে ঘরে মোদি বাগাও রে, বিজেপি বাগাও রে, বিজেপি বাগাও রে, ঘরে ঘরে বিজেপি বাগাও রে। বিজেপি থাকলে আবার ড্রাগস খেয়ে মারা যাবে, বিজেপি থাকলে আবার যুব সমাজ, যুব সম্প্রদায়ের সর্বনাশ হবে, তার জন্য বিজেপিতে বাগাতে হবে রে। বিজেপি বাগাও রে, বিজেপি বাগাও রে, ঘরে ঘরে বিজেপি বাগাও রে। কেন বলছি জানেন? আপনারা কোনোদিন শুনেছেন ড্রাগসের কথা? যেই দিন ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয় দু হাজার সালে, সেই দিন থেকে আমার আমরা ড্রাগসের কথা শুনি, ড্রাগসের কথা আমরা শুনি এবং ড্রাগসের এডিক্ট হয়ে আমাদের যুব সম্প্রদায়, শত শত জাতি উপজাতি উভয় সম্প্রদায়ের মানুষ কি অবস্থা, কি অবস্থা জানেন? কি অবস্থা এটা আপনারা জানেন, আমাকে বলতে হবে না। বিকাশবাবু সেই দিন চোখের জল ফেলে নিজেকে জনজাতি তিপ্রাসা ভূমিপুত্র করতে চেয়েছিলেন। ভূমিপুত্র মন্ত্রী হলে কোটি কোটি টাকা খাবে, রেহাই পাবে, এমনকি সংবিধানে লেখা আছে? এই রাজ্যের ভূমিপুত্র হলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খাওয়ার পর, কেলেঙ্কারি করার পরেও তাকে ছাড় দেওয়া হবে, এমন কোন ভারতের সংবিধানে লেখা আছে না? তো কে জনজাতি কে জনজাতি এটা বড় কথা নয়। তুমি একটা পদে আছো, সাংবিধানিক একটা পদে আছো, তোমাকে চিন্তা করতে হবে। উপজাতি সম্প্রদায়ের মানুষদের জন্য ওয়ার্ল্ড ব্যাংক থেকে যে টাকাটা আসে কিসের জন্য, কোন উন্নয়নের খাতে, কোন খাতে দেওয়া হয়েছিল, এটাকে জানতে হবে। এই টাকা উন্নয়নের খাতে না খেটে, টাকা খরচ না করে নিজের বিকাশের জন্য যেভাবে কাজটা করেছে, দুর্ভাগ্য। এই দুর্ভাগ্য ছাড়া কিছুই নয়। এর জন্য এর জন্যই সেই দিন উইদাউট পারমিশন পুলিশ প্রশাসন বলুন, যে গত যেদিন ওরা শুক্রবার দিনে শুক্রবার দিনে বাজার বার এই তেলিয়ামুড়া শহরে পুলিশ প্রশাসনের কাছে এমন কোনো পারমিশন আছে? নেই, কোনো পারমিশন নেই। প্রশাসনের কাছে আমি অনুরোধ করব, আমি সব পুলিশ অফিসারকে বলছি না, কিছু কিছু পুলিশ অফিসার কিছু কিছু পুলিশ অফিসার নির্ভয়ে কাজ করুন। আপনারা সংবিধান মেনে কাজ করুন, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করুন। আর এই ভারতীয় জনতা পার্টি যদি বিক্ষোভ মিছিল করতে হয়, শুক্রবার দিনে হাট বাজার বার, সেই দিন আপনাদের পারমিশন দেওয়া হবে না, পরে করতে হবে। এটা কোথাকার কথা? এই রাজ্যের নারী সংক্রান্ত ব্যাপার, ডাকাতের ব্যাপার, বিভিন্ন ব্যাপার, রাজ্যে অরাজকতা চলছে।